বন্ধুরা, ভুল করেও এই মাঘ মাসে মরে গেলেও কিন্তু এই তিনটি খাবার মুখে তুলবেন না। যদি এই তিনটি খাবার মুখে তোলেন তাহলে কঠিন রোগ ব্যাধিতে আপনাকে ভুগতে হবে এবং আপনাদের বাস্তু দোষ সৃষ্টি হবে, পিতৃদোষ আপনাদের ওপর এসে পড়বে, নবগ্রহের কুদশা আপনাদের ওপর আসবে আর আপনারা ভিখারি হয়ে যাবেন। বন্ধুরা, নারদ পুরাণ, আদি ব্রহ্ম বৈমুত্ত পুরাণ, কুন্দ পুরাণ, চারিবেদ, শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত, আমাদের যতগুলি শাস্ত্র রয়েছে সমস্ত শাস্ত্রে আমাদের ব্যাখ্যা দেয় যে আমাদের বছরে যতগুলি মাস রয়েছে তার মধ্যে এই তিনটি মাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র মাস। আর এই তিনটি মাসের মধ্যে একটি মাস হলো মাঘ মাস, আর দুটি মাস হলো কার্তিক মাস আর বৈশাখ মাস। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে এই তিনটি মাসকে খুবই গুরুত্বপূর্ণ মাস বলা হয়েছে। বন্ধুরা, তার মানে এটা কখনো মনে করবেন না অন্য মাসগুলির গুরুত্ব নেই, সব মাসেরই গুরুত্ব রয়েছে, কিন্তু এই তিনটি মাসকে বলা হয় মাধব মাস। বন্ধুরা, এই তিনটি মাসকে ভগবান শ্রীকৃষ্ণ আশীর্বাদ দিয়েছেন। আপনারা যদি এই তিনটি মাসে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করেন, একবার যদি জপ করেন, এই মহামন্ত্র আপনারা যদি জপ করেন, তাহলে বন্ধুরা হাজারবার ভগবানের নাম জপ করলে যে পূর্ণ ফল লাভ করা যায় এই তিনটি মাসে যদি একবার আপনারা ভগবানের নাম স্মরণ করতে পারেন, মহামন্ত্র জপ করতে পারেন, তো অন্য অন্য মাসে যদি আপনারা হাজারবার ভগবানের নাম জপ করেন, মহামন্ত্র জপ করেন, যে ফল আপনারা পাবেন, যে পুণ্য ফল পাবেন, এই মাসে মাত্র একবার ভগবানের নাম জপ করলে, মহামন্ত্র জপ করলে সেই একই পুণ্যফল আপনারা লাভ করতে পারবেন।
বন্ধুরা, শাস্ত্রে এটাই উল্লেখ রয়েছে, এই মাসটি খুব পবিত্র মাস। আর বন্ধুরা, এই মাসেই সূর্য কিন্তু রাশি পরিবর্তন করে। সূর্য রাশি পরিবর্তন করে মকর রাশিতে প্রবেশ করে। আর সূর্যের এই মকর রাশিতে প্রবেশ করার সাথে সাথে আমাদের ভাগ্যের রাশিরও পরিবর্তন হয়। বন্ধুরা, সূর্যের এই রাশি পরিবর্তনের সাথে সাথে এই মাসে এমন কিছু কাজ রয়েছে, সেই কাজগুলি যদি আপনারা করতে পারেন, আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে, আপনাদের ভাগ্য কিন্তু পাল্টে যাবে। বন্ধুরা, শাস্ত্র সিদ্ধান্ত এই কথাই বলছে। দেখুন বন্ধুরা, পৌষ মাসের শেষ দিনেই হয় মকর সংক্রান্তি, অর্থাৎ সেই দিন থেকেই শুরু হয়ে যাচ্ছে মাঘ মাস, অর্থাৎ সেই দিনই সূর্য রাশি পরিবর্তন করে নিয়েছে। বন্ধুরা, এই মাঘ মাসে ভক্তরা ভগবানকে পুষ্পা আদি দান করে থাকেন, পুষ্পাদি অর্পণ করেন, ভগবানের নাম জপ করেন। বন্ধুরা, আমাদের সমস্ত শাস্ত্রে এই মাঘ মাসে প্রাতঃ স্নানের কথা উল্লেখ করা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের শাস্ত্রে এই মাঘ মাসে প্রাতঃ স্নানের কথা উল্লেখ করা রয়েছে। প্রাতঃ স্নান মানে সকাল সকাল স্নান করা। বন্ধুরা, আপনারা হয়তো বলতে পারেন যে এত শীতে কিভাবে সকাল সকাল স্নান করব, কিন্তু এই শীতের দিনে আপনারা যদি একটু গরম জল করে নিয়ে স্নান করে নিতে পারেন তো বন্ধুরা, এতে আপনাদেরই ভালো হবে। বন্ধুরা, দেখবেন এই শীতের দিনে যত বেলা বেড়ে যায় স্নান করতে ভালো লাগে না, কারণ বেলায় সূর্যের তাপ কমে যায়। এই জন্যই প্রাতঃ স্নানের কথা আমাদের শাস্ত্রে উল্লেখ করা রয়েছে। কারণ আমাদের সনাতন ধর্মে আমাদের যা কিছু ব্যাখ্যা দেয় তা আমাদের শরীর, স্বাস্থ্য, মন সমস্ত কিছু ভালো থাকে। তার সাথে সাথে আমাদের গৃহে মা লক্ষ্মী দেবী আসেন এবং 33 কোটি দেবদেবীর আশীর্বাদ থাকে। সেইভাবেই শাস্ত্রে কিন্তু উল্লেখ রয়েছে এই প্রাতঃ স্নানের কথা। সেই জন্যই আপনারা যদি সকালে উঠে স্নান করতে পারেন, আপনাদের মন ভালো থাকবে, আপনাদের শরীর সুস্থ শুদ্ধ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, সকালবেলায় স্নান করলে আপনাদের মনও ভালো হয়ে যাবে, শরীর শুদ্ধ থাকবে, আপনার শরীর দেখবেন একটা খুব সুন্দর এনার্জি ভাব আসবে শরীরে। শীতকালে যত বেলা বেড়ে যাবে দেখবেন স্নান করতে ভালো লাগে না, কারণ বেলাতে রোদের প্রখরতা কমে যায়। তাই সকাল সকাল স্নান করলে শরীরে কিন্তু এনার্জি পাবেন। স্নানের পর দেখবেন আর ঠান্ডা লাগবে না। আর বন্ধুরা, স্নানের পর আপনারা একটি তামার ঘটি নেবেন। হ্যাঁ বন্ধুরা, স্নানের পর একটি তামার ঘটি নেবেন, সেই ঘটিতে এক ঘটি জল নেবেন এবং সেই জল সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করবেন, অর্থাৎ অর্পণ করবেন। আর যদি পারেন সেই জলের মধ্যে অল্প একটু হলুদ দেবেন, অল্প একটু আলো চাল দেবেন, একটি লাল জবা ফুল দেবেন। আর যদি বন্ধুরা এগুলি আপনারা কিছুই না দিতে পারেন তো শুধু এক ঘটি জল আপনারা কিন্তু সূর্যদেবকে অর্পণ করবেন। এতেই কিন্তু সূর্যদেব অত্যন্ত প্রসন্ন হবেন এবং সূর্যদেবের কৃপাদৃষ্টি আপনাদের ওপর কিন্তু সর্বদাই থাকবে। আর বন্ধুরা, যার জীবনে সূর্যদেবের অপার কৃপাদৃষ্টি থাকে তার জীবন ধন সম্পদ ঐশ্বর্যে ভরে ওঠে, তার জীবনে কখনোই ধন সম্পদের অভাব হয় না। আর সূর্যদেবের কৃপা থাকলে তার শরীরে কখনো কোনো কঠিন রোগ ব্যাধি হয় না, তিনি একদম সুস্থ সবল থাকেন, কোনো কঠিন রোগ ব্যাধি তার শরীরে প্রবেশ করতে পারে না সূর্যদেবের আশীর্বাদে। আর বন্ধুরা, যাদের জীবনে সূর্য ডাউন থাকে এর কারণে কঠিন কঠিন রোগ ব্যাধি কিন্তু হতে পারে। তাই আপনারা সূর্য প্রণাম করবেন, সূর্যদেবকে জল অর্পণ করবেন। আর সূর্য প্রণাম করলে আপনি নিরোগ থাকবেন, সুস্থ থাকবেন, আপনার নাম যশ খ্যাতি বাড়বে। আর যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছেন পড়াশোনা করছেন, পড়াশোনা হয়তো একদম ভালো হচ্ছে না, পড়াশোনায় মন বসছে না, তাহলে আমি বলবো অবশ্যই তোমরা সূর্য প্রণাম করো, সূর্যকে জল অর্পণ করো। বন্ধুরা দেখবেন সূর্যদেবকে যদি জল অর্পণ করা যায়, সূর্যদেবকে যদি প্রণাম করা যায়, সূর্যদেব কিন্তু অত্যন্ত প্রসন্ন হবে। যদি মাত্র এক ঘটি তামার ঘটিতে এক ঘটি জল সূর্যদেবকে অর্পণ করতে পারেন তো তার জীবনটাই কিন্তু পাল্টে যাবে, তার জীবনের রেখাটাই বদলে যাবে, খুব ভালো পড়াশোনায় মন বসবে। এমনকি যার কর্মক্ষেত্রে বাধা, ঠিকমতো কর্ম করতে পারছেন না, বা আপনি আপনার মনের মতো কাজ পাচ্ছেন না বা চাকরি পাচ্ছেন না, বা আপনি যে কাজ করছেন সেই কাজে আপনাদের উন্নতি হচ্ছে না, কাজে আপনারা খালি ডাউন হয়ে যাচ্ছেন, কাজে আপনাদের কিছুতেই উন্নতি হচ্ছে না, চাকরিতে প্রমোশন হচ্ছে না, সেক্ষেত্রেও আমি বন্ধুরা বলবো আপনারা সূর্যদেবকে জল অর্পণ করুন, প্রণাম করুন। বন্ধুরা, যাদের সাংসারিক জীবনে সুখ নেই, শান্তি নেই, তারাও সূর্যদেবকে প্রণাম করুন, জল অর্পণ করুন। সূর্যদেবের আশীর্বাদে সাংসারিক জীবনে শান্তি ফিরবে, সুখ আসবে, আপনি যা চাইবেন সবই পাবেন। তাই অবশ্যই মনে নিষ্ঠা ভক্তি সহকারে একটি তামার ঘটিতে জল নিয়ে সূর্যদেবকে অর্পণ করুন, প্রণাম করুন। তারপর আপনারা এক ঘটি জল তুলসী মহারানীকে অর্পণ করবেন আর তুলসী মঞ্চ চারবার প্রদক্ষিণ করবেন। আর বন্ধুরা, তুলসী মঞ্চ প্রদক্ষিণ করার সময় অবশ্যই কিন্তু মহামন্ত্র হরে কৃষ্ণ নাম জপ করবেন। আর তুলসী মহারানীকে যখন আপনারা জল অর্পণ করবেন তখনও কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। আর যখন আপনারা তুলসী মহারানীকে চারবার প্রদক্ষিণ করবেন বন্ধুরা, অবশ্যই কিন্তু মনে মনে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে ভুলবেন না। দেখবেন এতে আপনাদের মনোকামনা, মনোবাসনা যা আছে সব পূরণ হবে। আপনারা তুলসী দেবীকে জল অর্পণ করার সময় আপনাদের মনোবাসনা জানান, মনোকামনা জানান, তুলসী মহারানী স্বয়ং আপনাদের সেই মনস্কামনা পূর্ণ করবেন। বন্ধুরা, এটা শাস্ত্র বলছে, কারণ এই মাঘ মাস হলো মাধব মাস, আর এই মাঘ মাসে শুক্লা পক্ষেই শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস দীক্ষা গ্রহণ করেছিলেন। বন্ধুরা, শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, যদি বর্ষে মাঘের শেষ, ধন্য রাজার পুণ্যদেশ। বন্ধুরা, এর অর্থ মাঘ মাসের শেষে বৃষ্টি হলে সেটা খুবই শুভ লক্ষণ। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো এই মাঘ মাসে মরে গেলেও আপনারা এই তিনটি জিনিস মুখে তুলবেন না, অর্থাৎ খাবেন না। প্রথম জিনিসটি হলো মূলো। হ্যাঁ বন্ধুরা, এই মাঘ মাসে ভুল করেও আপনারা মূলো খাবেন না। শাস্ত্র বলছে এই মাঘ মাসে মূলো খেলে তার মূল অর্থাৎ বংশ নষ্ট হয়ে যায়, অর্থাৎ নির্বংশ হয়ে যায়।
বন্ধুরা, শাস্ত্র এটাই বলছে, শুধু যে নির্বংশ হয় তা কিন্তু নয়, ধন সম্পদের অভাব দেখা দিতে থাকে, বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, আর্থিক সমস্যা দেখা দেয়, সংসারে নানান রকম অশান্তি নেমে আসে, শরীরে নানান রকম রোগ বাসা বাঁধে। বন্ধুরা, বিজ্ঞান কি বলছে শুনুন। বিজ্ঞান রিসার্চ করে দেখেছেন এই মাঘ মাসে মূলার মধ্যে বিভিন্ন রকম জীবাণু অর্থাৎ জার্মস, পোকামাকড় জন্মায় এবং এই পোকামাকড় শরীরে প্রবেশ করে ক্যান্সারের মতো মারাত্মক রোগ হতে পারে, আপনাদের মৃত্যু অবধি হতে পারে, এমনকি মির্গি রোগ সৃষ্টি হতে পারে, পেটের বিভিন্ন রকম রোগ হতে পারে, বদহজম দেখা দিতে পারে। সেই জন্য বন্ধুরা, আপনারা ভুল করেও এই মাঘ মাসে মূলো খাবেন না। বন্ধুরা, এই মাঘ মাসে দ্বিতীয় যে জিনিসটি আপনারা ভুল করেও খাবেন না সেটি হলো লাউ। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্রে উল্লেখ রয়েছে এই মাঘ মাসে লাউ খাবেন না। যে ব্যক্তি এই মাঘ মাসে লাউ খাবেন সেই ব্যক্তি চির ভিখারি হয়ে যাবেন। নানান রকম আর্থিক সমস্যা সেই ব্যক্তির জীবনে দেখা দেবে, বাস্তু দোষ সৃষ্টি হবে, পিতৃদোষ লাগবে, নবগ্রহের অশুভ প্রভাব পড়বে। এর ফলে আপনারা যে টাকা পয়সা ইনকাম করবেন তা কিন্তু আপনারা সঞ্চয় করে রাখতে পারবেন না, জলের মতো অযথা বাজে খরচ হয়ে যাবে আর সংসারে নানান রকম সমস্যা দেখা দেবে, অশান্তি দেখা দেবে, নানান রকম বাধা বিপত্তি দেখা দেবে এবং কঠিন কঠিন রোগ শরীরে বাসা বাঁধবে। এর থেকে আপনাদের প্রচুর অর্থ ব্যয় হয়ে যাবে আর আপনারা আর্থিক দিক থেকে দুর্বল হয়ে পড়বেন। বন্ধুরা, বিজ্ঞান বলছেন এই মাঘ মাসে লাউয়ের মধ্যে বিভিন্ন রকম পোকামাকড় বাসা বাঁধে। এই পোকামাকড় আপনারা অনেক সময় চোখে দেখবেন, আবার অনেক সময় কিন্তু দেখতে পাবেন না। অর্থাৎ পোকামাকড় অনেক সময় দৃশ্যমান থাকবেন, আবার অনেক সময় অদৃশ্য থাকবে। তাই আপনারা ভুল করেও এই মাঘ মাসে লাউ খাবেন না। মাঘ মাসে যদি লাউ আপনারা খেয়ে নেন, আপনাদের পেটের নানান রকম সমস্যা দেখা দেবে, হজম হতে চাইবে না, গ্যাস হয়ে যাবে, পেটের যন্ত্রণা হবে, এই রকম রোগে কিন্তু আপনারা ভুগবেন। তাই ভুল করেও আপনারা এই মাঘ মাসে কখনো লাউ খাবেন না। এতে কোনো অসুবিধা নেই, আপনারা অন্য মাসে খান।
বন্ধুরা, তৃতীয় যে জিনিসটি আপনারা এই মাঘ মাসে ভুল করেও মুখে তুলবেন না, সেটি হলো কলমি শাক। বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, ভুল করেও এই মাঘ মাসে কলমি শাক খাবেন না। যদি আপনারা কলমি শাক খেয়ে ফেলেন তাহলে আপনাদের বাস্তুদোষ সৃষ্টি হবে, গ্রহের অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে, আপনাদের জীবনে আর্থিক সমস্যা দেখা দেবে, আপনারা দারিদ্রতায় ভুগবেন, আপনাদের ওপর পিতৃদোষ লাগবে, আপনারা নানান বিধি রোগেতে ভুগবেন। আর আপনারা অর্থ ইনকাম করবেন কিন্তু বাড়িতে সঞ্চয় করে রাখতে পারবেন না, যে কোনো না যে কোনো দিক থেকে অর্থ খরচ হয়ে যাবে, আপনারা নানান দিক থেকে ঋণের জালে জড়িয়ে পড়বেন আর আপনারা ভিখারি হয়ে যাবেন। ভুল করেও তাই আপনারা এই মাঘ মাসে কলমি শাক খাবেন না। বন্ধুরা, বিজ্ঞান বলছে এই সময় আপনারা ভুল করেও কলমি শাক খাবেন না, কেননা এই প্রচণ্ড ঠান্ডায় বিষাক্ত পোকামাকড়, জীবাণু ওই কলমি শাকের মধ্যে কিন্তু আশ্রয় নেয়। এই মাসে যদি আপনারা কলমি শাক খান, আপনারা বিভিন্ন রকম রোগে ভুগবেন, যেমন পেটের যন্ত্রণা হতে পারে, পেটের নানান রকম সমস্যা দেখা দিতে পারে, এমনকি ক্যান্সার অবধি হতে পারে। বন্ধুরা, এই মাঘ মাসে সরস্বতী পূজার আগে কখনোই কুল খেতে নেই। এর অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। বন্ধুরা, আগেকার দিনে আমাদের মা ঠাকুমারা বলতেন, ওরে কুল খাস নে, তোদের বিদ্যে বুদ্ধি হবে না। বন্ধুরা, এর পিছনেও কিন্তু অনেক শাস্ত্রীয় ব্যাখ্যা রয়েছে, কারণ সরস্বতী পূজার আগে কুল অপুষ্ট থাকে, কুলে পুষ্টতা আসে না, কুল কাঁচা কাঁচা থাকে। আর কুল খেলে কি হবে? এই কাঁচা কুল, কোষ্টা কুল খেলে বুকে কফ জমবে, খুসখুসে কাশি হবে, পেটের রোগ দেখা দেবে। বন্ধুরা, বিজ্ঞান বলছেন এই অপুষ্ট কুল খেলে জন্ডিস অবধি হতে পারে। বন্ধুরা, আপনারা যদি এই অপুষ্ট কুল খান, আপনাদের কিন্তু নানান রকম শারীরিক সমস্যাও দেখা দেবে। বন্ধুরা, এমনকি আপনাদের শরীরে নানান রকম রোগ বাসা বাঁধবে। তাই বন্ধুরা, সরস্বতী পুজো হয়ে যাওয়ার পর আপনারা কুল খাবেন। সরস্বতী পুজো হয়ে যাওয়ার পর দেখবেন কুল পেকে যায়, কুল লাল লাল ভাব আসে। তাই আপনারা সরস্বতী পুজোর পর কুল খাবেন, এতে আপনাদের শরীরে ক্যালসিয়ামের মাত্রা বাড়বে। এই পাকা কুলের মধ্যে অনেক বেশি প্রোটিন আছে, ভিটামিন রয়েছে।
বন্ধুরা, কেন বলা হয়েছে এই সরস্বতী পুজোর পরে কুল খাবেন? কারণ সরস্বতী পুজোর সময় কুলগুলো খুব সুন্দর দেখায়, পেকে যায়, লাল হয়ে ওঠে। তাই আপনারা সরস্বতী পূজার পরই কুল খাবেন। কুলে খুব সুন্দর একটা মিষ্টতা ভাব আসে। এই জন্য আপনারা যতটা চেষ্টা করবেন সরস্বতী পূজার আগে কুল না খাওয়ার, সরস্বতী পূজার পরে খাবেন, এতে আপনাদেরই ভালো হবে। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে উল্লেখ রয়েছে সরস্বতী পুজোর পরে কুল খাওয়ার কথা। সরস্বতী পুজোর পরে কুল খেলে কি হয়? আমাদের বিদ্যে বুদ্ধি বাড়ে আর আমাদের শরীর স্বাস্থ্য ভালো হয়। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এই নিয়মগুলি মেনে চলার। বন্ধুরা, এই মাঘ মাসে আপনারা ভুল করেও মুসুর ডাল খাবেন না। বন্ধুরা, শাস্ত্র বলছে এই মাঘ মাসে মুসুর ডাল খেলে কি হয়? বাস্তু দোষ সৃষ্টি হয়, নবগ্রহের অশুভ প্রভাব পড়ে, পিতৃদোষ সৃষ্টি হয়। কারণ বন্ধুরা, এই মাঘ মাস হলো মাধব মাস, তাই এই মাসে মুসুর ডাল খাওয়া উচিত নয়। এই মাসে মুসুর ডাল খেলে কি হয়? অর্থ সঞ্চয় করে রাখতে পারা যায় না। বন্ধুরা, এর বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে। বিজ্ঞান বলছে এই মাঘ মাসে আমাদের যে নতুন কড়াইয়ের ডাল ওঠে, সেই কলাইয়ের ডাল কিন্তু আমাদের খাওয়া উচিত। সেই ডাল খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, অনেক রকম রোগ থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, এই যে নতুন কড়াইয়ের ডাল, এই কড়াইয়ের ডাল মাঘ মাসে খেলে কি হয়? অনেক রকম রোগ জীবাণুর হাত থেকে কিন্তু বাঁচা যায়। বন্ধুরা, এই নতুন কলাইয়ের ডাল যদি আপনারা এই মাঘ মাসে প্রচণ্ড শীতে ভেজে রান্না করে খেতে পারেন, তাহলে আপনাদের শরীরের তাপমাত্রার পরিমাণ কিন্তু বেড়ে যাবে, শরীরে পুষ্টি বাড়বে। বন্ধুরা, শাস্ত্র বলছে যে ব্যক্তি কলাইয়ের ডাল রান্না করে খান তার ওপর মা লক্ষ্মী দেবীর অপার কৃপা থাকে। কারণ এই কলাইয়ের ডালের মধ্যেই মা লক্ষ্মীর আশীর্বাদ রয়েছে। মা লক্ষ্মী এই কলাইয়ের ডালকে আশীর্বাদ করেছেন। যে গৃহে কলাইয়ের ডাল থাকে সেই গৃহে কখনো অর্থের অভাব হয় না। বন্ধুরা, এই মাঘ মাসে যে কোনো বৃহস্পতিবার আপনারা যদি হলুদ কাপড়ে কিছুটা কলাইয়ের ডাল বেঁধে আপনাদের বাড়ির সদর দরজায় ঝুলিয়ে দিতে পারেন, তাহলে সারা বছর আপনাদের গৃহে কখনো অর্থের অভাব হবে না। এই কলাইয়ের ডালের বহু গুণ রয়েছে, আর সেই জন্যই মুসুর ডাল খাওয়া নিষেধ করা হয়েছে এই মাঘ মাসে।
এছাড়াও এই প্রচণ্ড ঠান্ডার কারণে মুসুর ডাল হজম হতে চায় না। মুসুর ডাল খেলে ইউরিক অ্যাসিড হয়ে যায়। শরীরে যাদের হাঁটুর ব্যথা রয়েছে, কোমরের ব্যথা রয়েছে, হাড়ের ব্যথা রয়েছে, দাঁতের ব্যথা রয়েছে, তারা তো ভুল করেও এই মুসুর ডাল খাবেন না, কারণ আপনাদের শরীরে মুসুর ডাল সহ্য হবে না। বন্ধুরা, এবারে আপনাদের বলবো, এই মাঘ মাসে আপনারা এই বিশেষ জিনিসটি অবশ্যই খাবেন। এতে আপনাদের শরীরে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম প্রচুর পরিমাণে বাড়বে। বন্ধুরা, এই বিশেষ জিনিসটি হলো তিল। হ্যাঁ বন্ধুরা, এই মাঘ মাসে আপনারা তিলের নাড়ু বানিয়ে খান বা তিল রান্না করে খান, এতে আপনাদের শরীরে কিন্তু উপকার হবে। আর এই তিল খেলে আপনাদের ওপর সর্বদাই মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ থাকবে, যার ফলে আপনাদের ওপর থেকে সমস্ত আর্থিক সমস্যা কেটে যাবে, দারিদ্রতা আপনাদের জীবন থেকে দূর হবে, পিতৃদোষ আপনাদের ওপর থেকে কেটে যাবে, গ্রহদোষ কেটে যাবে, আপনাদের বাস্তুদোষ কেটে যাবে। বন্ধুরা, এই মাঘ মাসে আরও একটি জিনিস অবশ্যই খাবেন, আর সেই জিনিস হলো গুড়। বন্ধুরা, এই মাঘ মাসে যদি আপনারা গুড় খেতে পারেন তাহলে কি হবে, আপনাদের হজম শক্তি বাড়বে, আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনাদের দৃষ্টিশক্তি বৃদ্ধি করবে। গুড় খেলে আপনার শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম বাড়বে, আপনার শরীরের হাড় মজবুত করে তুলবে। বন্ধুরা, আমাদের শাস্ত্র বলছে এই মাঘ মাসে গুড় খেলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। মা লক্ষ্মী দেবী ভগবান নারায়ণ সহ 33 কোটি দেবদেবীর আশীর্বাদ পাবেন। এখানে আপনার বাড়িতে যে আর্থিক সমস্যা রয়েছে সেই আর্থিক সমস্যাও কিন্তু কেটে যাবে, বাস্তু দোষ কেটে যাবে, আপনাদের ওপর থেকে গ্রহের অশুভ প্রভাব কেটে যাবে। আপনারা মা লক্ষ্মী দেবী এবং ভগবান নারায়ণের অপার কৃপাদৃষ্টি লাভ করতে পারবেন। আপনারা কোটিপতি হয়ে যাবেন। সংসারের সমস্ত অশান্তি, বাধা, বিপত্তি কেটে যাবে। আপনার সংসারে শান্তি ফিরবে, আপনার সংসার আনন্দে ভরে উঠবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।